Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের ভারতের শাসন বিভাগ এই বিষয়ের ওপর একটা ক্লাস করিয়েছিলাম। আজ আমরা রাজ্যের শাসন বিভাগ এই বিষয়ের উপরেও কিছু শর্ট প্রশ্ন, গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন, যেগুলো তোমাদের 2025-এর উচ্চ মাধ্যমিকের জন্য খুব গুরুত্বপূর্ণ, সেরকম কিছু শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের আলোচনার প্রশ্ন, ব্লক প্রশাসনের শীর্ষ আধিকারিক হলেন কে? উত্তর, ব্লক ডেভেলপমেন্ট অফিসার। পরের প্রশ্ন, রাজ্য প্রশাসনের শীর্ষে কে থাকেন? উত্তর, রাজ্যপাল। পরের প্রশ্ন, মহকুমার প্রধান শাসক হলেন কে? উত্তর, মহকুমা শাসক। পরের প্রশ্ন, রাজ্য মন্ত্রীগণ নিযুক্ত হন কাদের দ্বারা? উত্তর, সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল কর্তৃক। পরের প্রশ্ন, মুখ্যমন্ত্রীর কার্যকালের মেয়াদ কত বছর? উত্তর, 5 বছর। পরের প্রশ্ন, রাজ্যপাল নিযুক্ত হন কার দ্বারা? উত্তর, রাষ্ট্রপতি কর্তৃক। পরের প্রশ্ন, রাজ্যপাল নিযুক্ত হন কত বছরের জন্য? উত্তর, 5 বছরের জন্য। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? উত্তর, চক্রবর্তী রাজাগোপালাচারী। পরের প্রশ্ন, রাজ্যপাল পদপ্রার্থীকে কমপক্ষে কত বছর বয়স হতে হবে? উত্তর, 35 বছর। পরের প্রশ্ন, মুখ্যমন্ত্রীকে নিয়োগ ও অপসারণ করেন কে? উত্তর, রাজ্যপাল। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ বিশ্ববিদ্যালয়গুলির আচার্য হলেন কে? উত্তর, রাজ্যপাল। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বিধানসভায় ইঙ্গ ভারতীয় সদস্য মনোনীত হন কতজন? উত্তর, একজন। পরের প্রশ্ন, স্বাধীন ক্ষমতা ভোগ করেন কে? উত্তর, রাজ্যপাল। পরের প্রশ্ন, অরুণাচল প্রদেশের রাজ্যপালের হাতে বিশেষ ক্ষমতা প্রদান করা হয়েছে কত সালে? উত্তর, 1986 সালে। পরের প্রশ্ন, রাজ্য প্রশাসন কয় ধরনের রাষ্ট্রকৃত্যক নিয়ে গড়ে উঠেছে? উত্তর, দু ধরনের। পরের প্রশ্ন, রাজ্য রাষ্ট্রকৃত্যকরা নিযুক্ত হন কাদের দ্বারা? উত্তর, রাজ্যপালের দ্বারা। পরের প্রশ্ন, রাজ্য রাষ্ট্রকৃত্যক কমিশনের সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? উত্তর, 6 বছর। পরের প্রশ্ন, কমিশনের সদস্যদের স্বপদে থাকার সর্বোচ্চ বয়সসীমা কত? উত্তর, 62 বছর। পরের প্রশ্ন, রাজ্যের সর্বোচ্চ আমলা হলেন কে? উত্তর, মুখ্য সচিব। পরের প্রশ্ন, পঞ্চায়েত স্তরের রূপকার হলেন কে? উত্তর, বিডিও। পরের প্রশ্ন, ভারতের সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে প্রতিটি রাজ্যে একজন করে রাজ্যপাল থাকবে? উত্তর, 153 নম্বর ধারায়। পরের প্রশ্ন, রাজ্য আইনসভার বাণী প্রেরণ করেন কে? উত্তর, রাজ্যপাল। পরের প্রশ্ন, রাজ্য বিধানসভার বাজেট উপস্থাপিত করেন কে? উত্তর অর্থমন্ত্রী। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে যে রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা সম্পর্কে আদালতে প্রশ্ন তোলা যায় না? উত্তর 162-র 2 নম্বর ধারায়। পরের প্রশ্ন, রাজ্য বিধানসভার অধিবেশন আহ্বান ও স্থগিত করতে পারেন কে? উত্তর রাজ্যপাল। পরের প্রশ্ন, রাজ্য বিধানসভার দুটো কাজ কি? এক নম্বর হচ্ছে যে আইন প্রণয়ন করা, আর দু নম্বর হচ্ছে যে শাসন বিভাগকে নিয়ন্ত্রণ করা। পরের প্রশ্ন, বিডিওর দুটো কাজ কি? উত্তর গ্রামীণ উন্নয়ন, একটা কাজ হচ্ছে গ্রামে উন্নয়ন করা, দু নম্বর কাজ হচ্ছে পঞ্চায়েত সমিতির প্রশাসন পরিচালনা করা বিডিওর অন্যতম কাজ। আমরা পরের ক্লাসে আরও কিছু রাষ্ট্রবিজ্ঞানের শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব।